আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা সাত, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, এই শিখন অভিজ্ঞতার সাত নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, গত পর্বে আমরা এই ভেন রেখাচিত্র কীভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তার আগে তোমরা এটি পড়ে নেবে। এরপর ওরা দলগতভাবে নিচের ছক ব্যবহার করে সারা বছর কি কাজ করবে তার পরিকল্পনা চূড়ান্ত করবে। এখানে ক্রমিক নম্বর দিতে হবে, এখানে কাজের বিবরণ দেওয়া আছে, এখানে কাজের জন্য দায়িত্বশীল ব্যক্তি, এলাকায় যাদের সহযোগিতা পাওয়া যেতে পারে সেটি এই কলামে, কোন এলাকায় কাজটি করা হবে সেটি এই কলামে এবং কাজের সময়কাল এই কলামে। সুপ্রিয় শিক্ষার্থী, চলো এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। ক্রম এক, কাজের বিবরণ। বন্যপ্রাণীদের আবাস ও খাবারের প্রাকৃতিক উৎস নিশ্চিত করার জন্য গাছ লাগানো। দায়িত্বশীল ব্যক্তি প্রধান শিক্ষক। এলাকায় যাদের সহযোগিতা পাওয়া যেতে পারে স্থানীয় প্রশাসনের সদস্য। কোন এলাকায় কাজটি করা হবে? স্কুলের দক্ষিণ ও পূর্ব পাশের এলাকাগুলোতে। তোমরা যে এলাকায় সুবিধা হয় সে এলাকার নামটি লিখে দেবে। সময়কাল সেপ্টেম্বর থেকে অক্টোবর। তারপর বাড়ির বাড়তি খাবার প্রাণীদের দেওয়ার জন্য প্রতিটি বাড়ির সামনে একটি করে পানির পাত্র, খাবার পাত্র রাখা। দায়িত্বশীল ব্যক্তি স্কুলের পরিচ্ছন্নতা কর্মী। এলাকায় যাদের সহযোগিতা পাওয়া যেতে পারে স্থানীয় প্রশাসনের সদস্য। কোন এলাকায় কাজটি করা হবে? স্কুলের আশপাশের সব এলাকায়। সময়কাল সারা বছর। তারপর ক্রম তিন, কাজের বিবরণ। শিশু ও অসুস্থ প্রাণীদের জন্য সাময়িক আশ্রয়ের ব্যবস্থা করা। দায়িত্বশীল ব্যক্তি ক্লাবের সভাপতি ও শ্রেণী শিক্ষক। এলাকায় যাদের সহযোগিতা পাওয়া যেতে পারে স্থানীয় প্রশাসনের সদস্য। কোন এলাকায় কাজটি করা হবে? স্কুলের আশপাশের সব এলাকায়। কাজের সময়কাল সারা বছর। ক্রম চার, পশু চিকিৎসকের সঙ্গে কথা বলে বিনা খরচে বা স্বল্প খরচে চিকিৎসার ব্যবস্থা করা। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি স্কুলের সভাপতি। যাদের সহযোগিতা পাওয়া যেতে পারে স্থানীয় প্রশাসনের সদস্য। কোন এলাকায় কাজ করা হবে? স্কুলের আশপাশের সব এলাকায়। কাজের সময়কাল সারা বছর। ক্রম পাঁচ, কাজের বিবরণ: পথের প্রাণীদের প্রতি মানুষের বিদ্বেষ দূর করতে ও খাঁচার পাখিকে অবমুক্ত করতে জনসচেতনতামূলক পোস্টার তৈরি করা। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ক্লাবের সভাপতি। এলাকায় যাদের সহযোগিতা পাওয়া যেতে পারে, ধর্মীয় প্রতিষ্ঠানের দায়িত্ববান ব্যক্তি। কোন এলাকায় কাজটি করা হবে? স্কুলের আশপাশের সব এলাকায়। কাজের সময়কাল জানুয়ারি থেকে ফেব্রুয়ারি। ক্রম ছয়। কাজের বিবরণ: খাঁচার পাখি যারা বিক্রি করে তাদের এই কাজ থেকে নিবৃত্ত করার চেষ্টা করা। দায়িত্বশীল ব্যক্তি স্কুল কমিটি। এলাকায় যাদের সহযোগিতা পাওয়া যেতে পারে, স্থানীয় প্রশাসনের সদস্য। কোন এলাকায় কাজটি করা হবে? স্কুলের আশপাশের সব এলাকায়। কাজের সময়কাল নভেম্বর থেকে ডিসেম্বর। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী দিন আমরা সংবিধানের ধারণা এখান থেকে শুরু করব। তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।